আমরা সবাই কম বেশি শিব ভক্ত, তাই না? আর আমরা দোভাইও একদমই সেম। তাই আজ আমরা চলে গিয়েছিলাম এমন এক শিব মন্দিরে যেখানে শিবলিঙ্গ নড়ে চড়ে। আর শোনা যায় এখানে মন থেকে কিছু চাইলে মহাদেব সেটা পূরণও করে। হ্যালো, হাই, নমস্তে বন্ধুরা, আজ আমরা চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। আজ আমরা গিয়েছিলাম নড়বড়িয়া শিব মন্দিরে। তবে আমরা কিন্তু আজ কিছু চাইতে আসিনি, এসেছি শুধু বসে থাকতে, মহাদেবের সামনে নিজের ভেতরের অস্থিরতাকে একটু শান্ত করতে। চলো এবার মন্দিরের ঠিকানাটা বলে দিই। কালিয়াগঞ্জ পার করে ধনকর মোড় থেকে বাঁদিকে এই মোড়টি নিতে হবে। তারপর প্রায় 7 থেকে 8 কিলোমিটার যাওয়ার পর হাতের ডান দিকে আরেকটি মোড় নিতে হবে। আর একটু এগিয়ে আবার বাঁদিকে ঘুরে একটু গেলেই সামনে পড়বে টাঙ্গন নদীর একটি ব্রিজ। ব্রিজের পাশ দিয়ে নিচে নামলেই চলে আসবে নড়বড়িয়া শিব মন্দির। আর হ্যাঁ, কিছুটা গুগল ম্যাপের সাহায্য নিলে সুবিধা হবে। মন্দিরে এসে দেখি মন্দিরের দেওয়ালে লেখা আছে শিবলিঙ্গ ঘোরানো যাবে না, আর মন্দিরের কিছু কাজও চলছিল। তবে মন্দিরের কর্তৃপক্ষকে অনুরোধ করার পর তারা আমাদের শিবলিঙ্গটি ঘোরাতে দেন। কিন্তু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে তোমরা এটা করতে যেও না, কারণ এতে শিবলিঙ্গটার একটু ক্ষতি হয়। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে টাঙ্গন নদী। লোককথা অনুযায়ী একবার এই মন্দিরে আগুন লেগে গিয়েছিল। তখন বলা হয় টাঙ্গন নদীর পূর্ব পাশে থাকা মাসানকালী নিজের পা দিয়ে নদীর গতিপথ আটকে দিয়েছিলেন, আর সেই জলেই মন্দিরের আগুন নিভে যায়। এই কারণেই নাকি শিবলিঙ্গটা আজও কিছুটা পূর্ব দিকে হেলানো থাকে। এই বিশ্বাস আর গল্পই এই জায়গাটাকে আরও আলাদা করে তোলে। বিশ্বাস থাকুক আর না থাকুক, এখানে এসে মনটা সত্যি একটু শান্ত হয়ে যায়।